আসসালামু আলাইকুম, বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে বারো থেকে চব্বিশ মাস বয়সের বাচ্চাদের জন্য সকালে, দুপুরে আর রাতে কি কি খাবার দিতে পারবেন সেটার তালিকা শেয়ার করব এবং সাথে থাকবে রেসিপিও। আগে বলে নিচ্ছি, এটা কিন্তু সম্ভাব্য একটা রেসিপির আইডিয়া, মানে এমন না যে ঠিক আমার ভিডিওর মতনই আপনার বাবুকে খাওয়াতে হবে। বাচ্চার পছন্দ ও ডিমান্ড অনুযায়ী কিন্তু আপনারা খাবারের বেলাটা এদিক সেদিক করতে পারেন। প্রথমে আমি চলে যাচ্ছি সকালের নাস্তাতে। সকালে আমি রেখেছি নুডলস, ডিম আর ঘি। নুডলসটা হচ্ছে ঘরে তৈরি পালং শাক, বিটরুট আর গাজর দিয়ে বানানো। এটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। সকালের খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারা রাত তারা না খেয়ে থাকে। সকালে শরীরের জন্য প্রয়োজন হয় প্রচুর এনার্জি আর পুষ্টি। এর জন্য আমি এই সকালের মিলে রেখেছি একসাথে প্রোটিন, আয়রন আর ভালো ফ্যাট, যেটা কিনা বাচ্চাকে সারাদিন এনার্জি দেওয়ার জন্য যথেষ্ট। রান্নাটা আমি অতি সিম্পলভাবে করেছি, আশা করি আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখন চলে যাচ্ছি মধ্য দুপুরের নাস্তাতে। মধ্য দুপুরে কিন্তু বাচ্চাদের জন্য খুবই হালকা খাবার দেওয়া উচিত, যাতে তাদের দুপুরের খাবারে কোনো ব্যাঘাত না ঘটে। এক্ষেত্রে আপনারা সামান্য টক দই দিয়ে যে কোনো একটা ফল মিক্সড করে খাওয়াতে পারেন বা বাচ্চাকে ফর্মুলা মিল্ক খাওয়াতে পারেন। আমার এই রুটিনটা ফলো করলে আমি আপনাকে সাজেশন দিব বাচ্চাকে দুপুরে ফর্মুলা মিল্কটা দেওয়ার জন্য, মানে মধ্য দুপুরের নাস্তা হিসাবে। আমি দুপুরে রেখেছি ভাতের সাথে মাছ আর সবজি। এই বাচ্চাদের খাবারে প্রতিদিন কোনো না কোনো সবজি রাখা খুবই দরকার। সবজিতে থাকে ভিটামিন, আয়রন আর ফাইবার, যেগুলো বাচ্চার হজম ভালো রাখতে, রক্তে আয়রন পূরণ করতে আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চেষ্টা করবেন প্রতিদিন রঙিন সবজি দিতে, যেমন গাজর, বিটরুট, লাউ, কুমড়া, সিম বা পালং শাক। বাচ্চা যদি একদিনে না খায় তাতে চিন্তার কিছু নেই, পরের দিন আবার অল্প অল্প করে দেন। ইনশাআল্লাহ বাচ্চার আস্তে আস্তে সবজি খাওয়ার অভ্যাস হয়ে যাবে। অনেকেই জানতে চায় এই বয়সে বাচ্চাদেরকে একদিনে কি মাছ আর ডিম দুটোই দেওয়া যাবে কিনা। হ্যাঁ, চাইলে আপনি দিতে পারেন, তবে এক বেলাতে না। যেমন সকালে ডিম দিলে দুপুরে মাছ দিন, দুপুরে মাছ দিলে রাতে ডিম দিন। এতে শরীর প্রোটিন পাবে কিন্তু হজমে চাপ পড়বে না। এই বয়সে বাচ্চাদের দিনে মোটামুটি পাঁচশো থেকে আটশো মিলি পানি দরকার হয়, মানে আধা লিটার থেকেও একটু বেশি। তো খাবারের মাঝে অল্প অল্প করে পানির অভ্যাসটা করতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। আর বাচ্চারা সাধারণত এই বয়সে পানিটা খেতে চায় না সেরকম একটা, চেষ্টা করতে হবে কিছুক্ষণ পরপরই তাকে পানিটা অফার করার জন্য। এই বয়সে বাচ্চাদের একটু কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, চেষ্টা করবেন বাচ্চাকে একটা হেলদি অভ্যাস করানোর জন্য। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই হালকা কুসুম গরম পানি খাওয়াবেন, ইনশাআল্লাহ বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা দূর হবে। শুধু খাবারেই কিন্তু বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয় না, সাথে কিন্তু বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানিও দিতে হবে।
এরপর চলে যাব সন্ধ্যার নাস্তাতে। সন্ধ্যার নাস্তায় বাচ্চাকে আপনি হালকা খাবার হিসেবে যে কোনো স্যুপ বানিয়ে দিতে পারেন, বেশি ভারী কিছু দিতে যাবেন না, তাহলে কিন্তু রাতের খাবার খেতে সমস্যা হবে। আর মধ্য দুপুরের নাস্তাতে যদি বাচ্চাকে ফল দিয়ে না থাকেন, তাহলে আপনি সন্ধ্যায় হালকা নাস্তা হিসেবে ফলও দিতে পারেন, ঘরে তৈরি হোমমেড বিস্কুটও দিতে পারেন। চাইলে তখনও আপনি বাচ্চাকে আবার ফর্মুলা মিল্ক বানিয়েও দিতে পারেন। এখন চলে যাব রাতের খাবারে। রাতে আমি রেখেছি একদম হালকা একটা মিল, যেহেতু আমি সকালবেলা তাকে নুডলস দিয়েছি, ডিম দিয়েছি, ঘি দিয়েছি, দুপুরে তাকে মাছও দিয়েছি, সবজিও দিয়েছি, তাই আমি রাতের খাবারটা হালকা করার চেষ্টা করেছি। রাতে বাচ্চাকে দিয়েছি ওটস দিয়ে খেজুরের একটা পরিজ, আর সাথে আমি কিছু কলা অ্যাড করেছি। ওটস, খেজুর ও কলা বাচ্চাদের কিন্তু অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। পরিশেষে বলতে চাই, প্রত্যেকটা বাচ্চার খাবার খাওয়া এবং হজম করার অ্যাবিলিটি আলাদা, তাই একজন বেশি খাওয়া বাচ্চার সাথে আপনার বাচ্চার তুলনা করবেন না। যেটা করবেন,
আপনার বাচ্চার খাবার টেস্ট অনুযায়ী রেসিপি দেখে দরকার হলে নিজে সেই রেসিপিটা মডিফাই করে বাচ্চার পছন্দ অনুযায়ী বাচ্চাকে দেওয়ার চেষ্টা করেন।